আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সকল? ভিডিওর শুরুতে একটা কথাই বলতে চাই, হাল ছেড়ে দিও না, মনে রেখো কাজটা যদি সহজ হতো তাহলে সেটা সবাই করতো। ব্যর্থ হওয়ার অনেক উপায় আছে, কিন্তু সফল হওয়ার শুধুমাত্র একটাই উপায়, সেটা হলো চেষ্টা। আপনি যদি চেষ্টা করেন তাহলে জীবনে অনেক কিছু করতে পারবেন। আমাদের আশেপাশে হয়তো অনেক মানুষজন আছে যারা মাসে লাখ টাকা ইনকাম করে, বাট আমি আপনি পারি না। তাদের আজকের ভিডিওটা শুধুমাত্র তাদের জন্য যারা পরিশ্রম করতে ভয় করেন না। হয়তোবা জীবনে আপনি অনেক সময় নষ্ট করছেন, ভাবতেছেন এখান থেকে টার্ন অন করা সম্ভব না। তবে আমি আপনাকে একটা কথা বলি যে লাইফে কিন্তু সফল ব্যক্তি আর আপনার মধ্যে খুব একটা ডিফারেন্ট নাই। আমরা চেষ্টা করব আপনার হাতে থাকা স্মার্টফোনটা দিয়ে যাতে আপনি মান্থলি লাখ টাকা আয় করতে পারেন। রিজিকের মালিক আল্লাহ, আপনি শুধুমাত্র চেষ্টা করবেন। আপনার রিজিক যদি এটার মাধ্যমে থাকে তাহলে অবশ্যই এখান থেকে আপনি হিউজ পরিমাণ আর্নিং করবেন। তো চলুন আমরা আজকে শিখব মোবাইলের মাধ্যমে কীভাবে অ্যানিমেশন তৈরি করতে হয়। আপনি চাইলে মোবাইল ফোন প্লাস কম্পিউটার দুটাই ইউজ করতে পারবেন, বাট বেসিক্যালি এটা একটা ওয়েবসাইট যেটার মাধ্যমে আমরা অ্যানিমেশন শিখব। তার আগে আমরা চেক আউট করবো যে আসলে অ্যানিমেশন থেকে কী ধরনের টাকা আয় করা সম্ভব বা আপনি এটার স্টার্টিং জার্নিটা কীভাবে শুরু করবেন। তো শুধুমাত্র এতটুকু লক্ষ্য রাখবেন বা ভিউজগুলো কালেক্ট করবেন এবং দিন শেষে আপনি কত টাকা আয় করতে পারবেন এটার থেকে সব কিছু আইডিয়া পেয়ে যাবেন আশা করি। তো শুধুমাত্র যারা দুই থেকে তিন মাস পরিশ্রম করতে পারছেন এটার পেছনে, তারা এই ভিডিওটা কন্টিনিউ করুন। আদারওয়াইজ দুই একটা ভিডিও তৈরি করে আপনি ওখানে হাল ছেড়ে দিলে আপনারও কোনো প্রকার লাভ নাই, আমারও কোনো প্রকার লাভ নাই। তো যারা শুধুমাত্র পরিশ্রমী, মূল কথা হচ্ছে যারা এখানে পরিশ্রম করতে পারবেন, এক কথা বলতে গেলে যে নিজের কেরিয়ারটাকে নতুন করে সাজিয়ে পারবেন, তারাই এই ভিডিওটা কন্টিনিউ করুন, আদারওয়াইজ দরকার নাই। প্রত্যেকটা কথার পেছনে এত মোটিভেশন করা, এত পুশ করার কারণ হচ্ছে এটাই যে ভাই সবাইরে দিয়ে সব কাজ হয় না। সবাই যদি সব কাজ করতে পারতো তাহলে সবাই মিলিয়নার হইতো, ঠিক আছে? তো যাই হোক, দেখেন এই ভিডিওটা দেখেন, এরা আট ঘন্টা আগে আট ঘন্টা আগে ভিডিও আপলোড করছে এবং এখানে ভিউজ আসছে প্রায় এক লাখ আট হাজার একান্ন, অর্থাৎ দিন শেষে এটা অনেক বেশি ভিউজ হয়ে যাবে। এটা একটা নতুন ইউটিউব চ্যানেল, ঠিক আছে? এটা একটা নতুন ইউটিউব চ্যানেল। দেখেন শুধুমাত্র চোদ্দোটা ভিডিও তারা আপলোড করছে এবং চোদ্দোটা ভিডিও থেকে এখানে প্রায় তিয়াত্তর হাজারের মতো সাবস্ক্রাইবার গেইন করে ফেলছে। তো এই নতুন চ্যানেলটা ইউটিউব থেকে কত ডলার আয় করতেছে এবং কত কি সবকিছুই আমরা দেখব। মূল কথা হচ্ছে চ্যানেল পুরাতন হইলে সেটার হলো যত বেশি ভিডিও থাকে সেটার ইনকাম তত বেশি থাকে, ভিউজ কম হইলেও তখন ইনকাম বেশি যায়, কারণ পূর্ববর্তী ভিডিও থেকে তাদের ইনকাম আসে, ঠিক আছে? এদের মান্থলি ইএসটিএম এর আর্নিং হলো এক দশমিক ষোলো থেকে ছাব্বিশ কে পর্যন্ত। এটা একটা মান্থলি ইএসটিএম এর দেখায়, ভিউজের ওপর গেইন কইরা, সিপিএম রেটের ওপর গেইন কইরা এরা একটা ইএসটিএম এর আর্নিং দেখায় যে মাস শেষে এরা এত ইনকাম করতেছে, অ্যারাউন্ড ষোলোশো ডলারের মতো আয় করতেছে। এখন অনেকেই বলতে পারেন যে ভাই এই ওয়েবসাইট ফেক। ফেক না, এটার প্রুফ আমি এখনই আপনাদেরকে দিচ্ছি। এটার প্রুফ না, এখানে এটা হলো সোশ্যাল ব্লেড। এটা যেটা দেখায়, এটা এটা যেটা দেখাচ্ছে এটার থেকে ইনকাম বেশি হয়, ঠিক আছে? এটা আমি প্রমাণ করে দিচ্ছি। আপনারা যে চ্যানেলটা দেখছেন এটা হচ্ছে TECH TIME BANGLA। তো টেক T I M E B A N G L L A, ঠিক আছে, TECH TIME BANGLA। এটা দেখা যদি আমি ইউটিউবে সার্চ করি, দেখেন আমার চ্যানেলটা এখানে চলে আসছে, ঠিক আছে। এবং এটার ইএসটিএম এর আর্নিংটা আপনি লক্ষ্য করেন, তাহলে বুঝতে পারবেন যে আগের যে ইএসটিএম এরটা ছিল ওইটা কত। তো এখানে দেখেন, এখানে আমার ইএসটিএম এর আর্নিং দেখাচ্ছে পাঁচ ডলার, অর্থাৎ মাসে আমি পাঁচ ডলার আয় করি, এটা সর্বনিম্ন দেখাচ্ছে। এখন যদি আমি আমার ইউটিউব স্টুডিওতে চলে যাই তাহলে বুঝতে পারবেন যে আসলেই পার্সনেরা কত আয় করে ইউটিউব থেকে। ওইখানে সোশ্যাল মিডিয়া যেটা দেখায় ওটা ওইটা তো মাস্ট বি করে, এছাড়াও ব্যান্ড প্রমোশন থেকে শুরু করে অনেক কিছু করে, ঠিক আছে। তো দেখেন এখানে আমার ইএসটিএম এর আর্নিংটা দেখেন, আঠাইশ দিনে আমার আর্নিং হচ্ছে চোদ্দ ডলার নব্বই সেন্ট, বুঝতে পারছেন? উনিশ হাজার ভিউজ থেকে চোদ্দ ডলারের মতো আয় করতেছি আমি। তাহলে ভাবেন এক লাখ ভিউজ থেকে বা প্রত্যেকদিন আপনার চ্যানেলে যদি এক লাখ করে ভিউজ হয়, অ্যারাউন্ড আপনি মনে রাখেন যে কত ডলার এখান থেকে আয় করা সম্ভব, তাহলে তো বুঝতেই পারতেছেন। আমার ইএসটিএম এর আর্নিং ছিল পাঁচ ডলার এবং আমি আয় করতেছি চোদ্দ ডলার। ওনার ইএসটিএম এর আর্নিং ছিল ষোলোশো ডলার, তাহলে তিনি অনায়াসে দুই হাজার ডলার প্লাস আর্নিং করছে, অর্থাৎ দুই লাখ বা তিন লাখ টাকার ওপরে, ঠিক আছে। এইরকমভাবে আপনি ইউটিউবে যে কোনো চ্যানেল এরকমভাবে আপনি ইউটিউবের যে কোনো চ্যানেল নিয়ে আসে এরা সার্চ করে ওটা দেখতে পারেন যে তাদের ইনকাম বা আর্নিং সোর্সটা কেমন। এখানে আরেকটা চ্যানেল আমি আপনাদেরকে দেখাই। ওকে, এটা না আসুক, আমি শুধুমাত্র ইয়া দেখাবো। আচ্ছা, এনাদের পাঁচ মিলিয়নের মতো সাবস্ক্রাইবার। আপনার এত বড় চ্যানেল হইতে হবে না, আপনি শুধুমাত্র চেষ্টা করবেন আপনার যাতে গড় মিলায় পঞ্চাশ থেকে এক লাখ সাবস্ক্রাইবার হয়ে যায়, তাহলে এখান থেকে মোটামুটি যে পরিমাণ ইনকাম করবেন একজন চাকরিজীবীর থেকে অনায়াসে বেশি ইনকাম করবেন, ঠিক আছে। তো এখানে দুইটা রেজাল্ট আসছে, আমি এটার মধ্যে ঢুকি। এইটা দেখেন, এটার পাঁচ মিলিয়ন সাবস্ক্রাইবার, এদের মান্থলি ইনকাম রিসোর্সেস দেখাচ্ছে সিক্স পয়েন্ট ফোর কে, অর্থাৎ ছয় হাজার ডলারের ওপরে। ছয় হাজার টাকায় যদি বিডি রেটে আমি আজকে ডলারকে কনভার্ট করি, ডলার রেটস, ঠিক আছে, ডলার রেট টুডে লেখা যদি আমি সার্চ করি, আজকে একুশ টাকা করে যাচ্ছে, ঠিক আছে। তো অ্যারাউন্ড ক্যালকুলেটর বের করি, ক্যালকুলেটারে বের করে আমরা যদি চেক আউট করি তাহলে ছয় হাজার ডলারই ধরা যাক, ছয় হাজার গুণন একশো একুশ, ঠিক আছে, প্রায় সাত লাখ ছাব্বিশ হাজার টাকার মতো আয় করতেছে। আর পঞ্চাশ পঞ্চাশের দিয়ে আরও বেশি এখান থেকে আয় করে, অ্যারাউন্ড দশ লাখের মতো ইজিলি আর্নিং করে। আপনি শুধুমাত্র আমার ভিউজটা লক্ষ্য করেন যে এখানে আমি আঠাশ দিনে উনিশ হাজারের মতো ভিউজ পাইছি এবং এখান থেকে আয় করতেছি চোদ্দ ডলার। তাহলে ভাবেন যদি এখানে আমার ভিউজ এক লাখ হইতো তাহলে অ্যারাউন্ড এখানে চোদ্দো, এক লাখ হইলে অ্যারাউন্ড অনেক ডলার ইনকাম হয়ে যেত। আর একটা কার্টুন চ্যানেল থেকে পার ডে একটা ভিডিও থেকে বিশ হাজার বাহাত্তর হাজার, দেখেন কত ভিউজ, মানে যত পুরাতন হবে ভিডিও তত ভিউজ বাড়বে, ঠিক আছে। শুধুমাত্র আপনাকে রেগুলার কন্টিনিউ করতে হবে।
তো যাই হোক, এখন আমরা বিষয়টা জানলাম যে এখান থেকে আসলে ইনকাম করা পসিবল। সোশ্যাল ব্লেড সাইটটা থেকে আপনি চাইলে সবার ইনকাম চেক করতে পারেন, দেখতে পারেন। ওকে, তো এখন হচ্ছে আমরা যে জিনিসটা করব, আশা করি ইউটিউব চ্যানেল আপনারা ক্রিয়েট করা সকলেই পারেন, না পারলে অনলাইন থেকে টিউটোরিয়াল দেখে নেবেন। আমার চ্যানেলেও যদি ঘোরাঘুরি করেন তাহলে এখানে আপনারা দেখতে পাবেন কিভাবে একটা ইউটিউব চ্যানেল ক্রিয়েট করতে হয়, বহুদিন আগে ভিডিও দেওয়া আছে। এখন আমরা দেখব কিভাবে কার্টুন বানাইতে হয়, ঠিক আছে? প্রফেশনাল লেভেলের কার্টুন বানাইতে হলে আপনাকে অনেক বেশি খাটতে হবে, প্লাস অনেক কিছু করতে হবে। বাস আজকে আমি যে সিস্টেমটা আপনাদের সামনে শো করব, এটা হচ্ছে একটা শর্ট টাইমের মধ্যে একটা ভালো মানের কার্টুন কিভাবে তৈরি করবেন বা বিল্ড করবেন সেটা সম্পর্কে। তো কার্টুন কিভাবে বানাইতে হয় এ টু জেড আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি। এক্ষেত্রে আমরা ইউজ করব একটা ওয়েবসাইটের, যেটা নাম হলো অটোড্রাফ, ঠিক আছে? অটোড্রাফ থেকে আপনি ইজিলি অনেক ভালোভাবে কার্টুন বানাইতে পারবেন। এটার প্রিমিয়ার ভার্সন নিলে আরও বেশি বানাইতে পারবেন। বাট যেহেতু আমরা ফ্রিতে করতেছি, আপনি যখন মাসে বিশ হাজার ডলার আয় করবেন, সরি দুই হাজার ডলার এক হাজার ডলার আয় করবেন, তখন এটাকে আপনার কাছে পারচেস করে নিয়ে আয় করা মানে ভিডিও তৈরি করা কোনো বিষয় না, ঠিক আছে? তো সিম্পলি এই সাইটটাতে সাইন আপ করে নেবেন অটোডাপে। সাইন আপ করার পরে এরকম ইন্টারফেস আসবে। এখান থেকে আপনারা অ্যানিমেশন স্টুডিওতে ক্লিক দিবেন এবং এখান থেকে দেখেন বিভিন্ন ধরনের স্টাইল আছে, three D style, website, kid animation, kid animation, বিভিন্ন ধরনের স্টাইল আছে, হরর, থ্রিলার অ্যানিমেশন। তো যাই হোক, এখান থেকে আমরা সিলেক্ট করব village style. Okay, village style share করব, সিলেক্ট করব। ভিলেজ স্টাইল শেয়ার করলে এরকম ধরনের আমাদের একটা ইন্টারফেস চলে আসবে। এটার সাথে জাস্ট শর্ট টাইমের মধ্যে আমি আপনাদেরকে পরিচয় করাই দিই। এটা হচ্ছে ক্যারেক্টার, এটা হলো ব্যাকগ্রাউন্ড, এটা হলো অডিও, এটা হলো ইমেজ জেনারেটর, এটা হলো ভিডিও জেম। বিভিন্ন অ্যানিমেশন ভিডিওতে আপনারা দেখবেন যে এআই দিয়ে ভয়েস তৈরি করতেছে, তারপরে এআই দিয়ে আপনার হলো কার্টুন মেক করতেছে, তারপরে বিভিন্ন ধরনের করতেছে। এখন সবচেয়ে বড় কথা হচ্ছে ভাই, যখন আপনি আপনার নিজের ভয়েসটা ইনপুট করতে শিখবেন এখানে, তখন এটাকে আপনি যে কোনো জায়গায় কাজে লাগাইতে পারবেন, ঠিক আছে? শুধুমাত্র যে আপনার কার্টুন বানাইতে হবে এমন না, আপনি বিভিন্ন ধরনের ডাইভিং করতে পারবেন, টাপ করতে পারবেন, বিভিন্ন কিছু করতে পারবেন। তো যাই হোক, চাইলে আপনারা এআই ভয়েস, এআই ইয়া সব কিছু ইউজ করতে পারেন, এআই ক্যারেক্টার। বাট আমি আপনাদেরকে সাজেস্ট করবো এখান থেকে নিজের মতো করে সব কিছু করার। হ্যাঁ, এখানে আপনারা বিভিন্ন ধরনের ক্যারেক্টার পারেন, বিভিন্ন ধরনের গল্প তৈরি করতে পারেন। গল্প তৈরির জন্য যে বিষয়টা হচ্ছে আপনি ইউজ করতে পারেন যে আপনাদের সাইডেই বা আপনাদের আশেপাশে যে বন্ধুবান্ধব আছে এদের এদের মুখে দেখবেন অনেক সময় অনেক ধরনের ঘটনা আপনারা শুনতেছেন। এই ঘটনাগুলোকে কেন্দ্র করে কিন্তু আপনি চাইলে একটা কার্টুন ডিজাইন করতে পারেন বা বানাইতে পারেন স্টোরি থেকে। তো এখানে আসার পর সর্বপ্রথম আমাদের নিতে হবে ব্যাকগ্রাউন্ড। ব্যাকগ্রাউন্ড ছাড়া কাজ করতে পারা যাবে না। তো এখানে আমরা করতেছি আপলোড। আপলোডের জন্য এখন কথা হচ্ছে ব্যাকগ্রাউন্ড আপনারা কোথায় পাবেন? আপনারা যদি ব্যাকগ্রাউন্ড না পান তাহলে আপনারা পিন্টারেস্ট থেকে ব্যাকগ্রাউন্ড নিতে পারেন। পিন্টারেস্টে ভাই প্রচুর পরিমাণে ব্যাকগ্রাউন্ড আছে, বা এখানে যদি আপনি লেখেন কার্টুন কার্টুন লেখা সার্চ করেন, তাহলে দেখেন এই যে বিভিন্ন ধরনের ব্যাকগ্রাউন্ড আছে, এগুলো চাইলে আপনারা ডাউনলোড করে ইউজ করতে পারবেন, ঠিক আছে? বিভিন্ন ডাউনলোড করে ইউজ করতে পারবেন। তো এখন এখান থেকে মনে করেন আমরা এই ব্যাকগ্রাউন্ডটা সিলেক্ট করলাম, ব্যাকগ্রাউন্ডটা সিলেক্ট করলাম। ব্যাকগ্রাউন্ড সিলেক্ট করার পরে এখানে আমাদের নিয়ে আসতে হবে ক্যারেক্টার। এখন ব্যাকগ্রাউন্ডটাকে আপনারা ছোট বড় কইরা স্ক্রিন অ্যাডজাস্ট করে দিবেন। ওকে, স্ক্রিন এভাবে অ্যাডজাস্ট করে দিবেন। তো অ্যাডজাস্ট করে নেবেন। এরপরে আছে হইলো ক্যারেক্টার। তো এখান থেকে দেখেন বিভিন্ন ধরনের ক্যারেক্টার আছে, মানকি, মানুষ, বাঘ, ভাল্লুক, সব সব ধরনের জিনিস আছে। হ্যাঁ, তো এখান থেকে আমরা হলো এখান থেকে ক্যারেক্টার নেব অ্যাজ লাইক এটা, মনে করেন এটা ক্যারেক্টার। এখন আমরা নিব হচ্ছে ওয়ার্কিং ক্যারেক্টার, কারণ ক্যারেক্টার দাঁড়ায় থাকার মানে যে ধরনের মানে ক্যারেক্টারটাকে দিয়ে আপনি যেটা করাইতে চাচ্ছেন, হয়তো দাঁড়ায় থেকে কথা বলাইতে চাচ্ছেন বা রান করে দেখাইতে চাচ্ছেন বা এরকম কিছু, তাহলে এখান থেকে আপনাকে মাস্ট বি ওটা সিলেক্ট করতে হবে। যেরকম আমি এই ক্যারেক্টারটা নিছি, এটাকে আমি ওয়ার্ক করাইতে চাচ্ছি। হ্যাঁ, ঠিক আছে, তো এখানে ওয়ার্ক করাইতে চাচ্ছি। তো এখানে এখানে নেওয়ার পরে এখানে যদি আমি এখন ভিডিওটাকে প্লে করি, তাহলে দেখেন এ জাস্ট এখানেই হাঁটতেছে। হ্যাঁ, আমরা চাচ্ছি যে এনারে মনে করেন এই ঘর থেকে উনি বের হইয়া হাইটা আইসা এখানে দাঁড়ায় থাকা তার এক ফ্রেন্ডের সাথে বা কথা বলবে। ওকে, আমরা স্টোরিটা মনে করেন এইভাবে লিখছি যে একটি গ্রামে দুইটি মাত্র লোক বাস করত। আচ্ছা, এক একটি গ্রামে জীবন আর নাজমুল নামে দুজন বন্ধু বাস করত এবং তাদের মধ্যে সম্পর্ক ছিল খুবই ভালো। ঠিক আছে, এরকম একটা স্টোরি আমরা মেক করতে যাচ্ছি। তো স্টোরি মেক করার জন্য সর্বপ্রথম আমরা এই ক্যারেক্টারটাকে এখান থেকে নিব। অ্যান্ড এখান থেকে দেখেন এখানে প্যাচ আছে, প্যাচ, ঠিক আছে? তো এখানে প্যাচ এবং এই ক্যারেক্টারটা এসা এইখানে দাঁড়াবে। ওকে, এখানে দাঁড়াবে। আর এই বাড়ির থেকে একটা ক্যারেক্টার আসবে, ওইটাও এসে এখানে দাঁড়াবে অ্যাজ লাইক এরকম। তো আমি এখানে এটাকে বড় করে আনি আর ব্যাকগ্রাউন্ডটাকে বিশাল করে দিচ্ছি, ঠিক আছে? আর এটা হলো ক্যারেক্টার। এখন যদি আমি এটাকে প্লে করি তাহলে দেখেন এটা অনেক দ্রুত আসতেছে। তো এত দ্রুত আসা যাবে না, এই জন্য আমরা এটাকে বড় করে দিচ্ছি। আর এখান থেকে আমরা প্লে করবো। দেখেন এখন এটার অ্যানিমেশন দেখেন, এটা কিন্তু এখন আস্তে আস্তে আসতেছে। ওকে ওকে তো স্টিল now এখানে আসলো। এখানে আসা একে আমি দাঁড় করে রাখবো। দাঁড় করার জন্য আবার আবার আমরা ক্যারেক্টারে যাব। যাওয়ার পরে এই যে আইডল, ওকে আইডল, ঠিক আছে? এই আইডলটাকে নিয়ে আমরা ঠিক ওই জায়গাতেই সিলেক্ট করব যেখানে ক্যারেক্টারটা এসে থামছিল, আদারওয়াইজ কিন্তু সমস্যা হয়ে যাবে। হ্যাঁ, ওকে, তো দেখা যাক আমরা ক্যারেক্টারকে অ্যাডজাস্টমেন্ট করি, দেখি কি আছে কিনা। আচ্ছা, এটা ক্যারেক্টার অন্য জায়গায় চলে গেছে, আমরা এখানে নেব। অ্যাডজাস্টমেন্ট ঠিকঠাক মতো করতে হবে। অ্যান্ড then এখানে ওকে, এবার দেখা যাক আমাদের ক্যারেক্টারটা কাজ করতেছে কিনা। আচ্ছা, আমাদের ক্যারেক্টারটা যেহেতু এখানে থামছে, ওনারে আমি স্পেস করে এখানে দিয়ে দিব, ঠিক আছে? এখন দেখা যাক কি হয়।
ওকে, ইনি এসে দাঁড়ায় থাকলো। আর এখন হচ্ছে এই ঘর থেকে আরেকজন বের হয়ে আসবে বা এই দিক থেকে একজন বের হয়ে আসবে। এজন্য আমি আরেকটা ক্যারেক্টার ইউজ করবো এখানে, সেটা হচ্ছে যে আচ্ছা এইটা। ওকে, এটা ক্যারেক্টারটাকেও আমি ওয়ার্ক করাইতে চাচ্ছি। আচ্ছা, ওয়ার্ক করাইতে চাচ্ছি, তো এখান থেকে আমি ওয়ার্কে নিলাম। ওয়ার্কে নেওয়ার পরে এখানে আমি চাচ্ছি ইনি এইখান থেকে হাইটে আসুক। হ্যাঁ, এখন ক্যারেক্টার ওই দিকে হয়ে আছে, ওই দিক মুখ করে আছে, তো আমরা চাচ্ছি এটাকে ফ্লিপ করাইতে। ঠিক আছে, আমরা ফ্লিপ করালে এটা এখানে চলে আসবে। এখন দেখেন আমরা যদি এটাকে এখান থেকে ছোট করি এবং এখান থেকে স্টার্টিং করি, কারণ এখানে ছোট করে দিচ্ছি কারণ ক্যারেক্টার কাছে আসলে কিন্তু বড় হবে, এটা আপনারা মাথায় রাখবেন, যার কারণে আমরা ওখানে ছোট করে দিচ্ছি। ঠিক আছে, তো এখানে আমরা এতটুকু দিলাম অ্যান্ড এখান থেকে এটা দিলাম। ওকে, তো এখান থেকে আমরা এটাকে প্লে করলাম। এখন দেখি কি হয়। আচ্ছা, ইনি এখন প্রচুর স্পিডে হাঁটতেছে, না স্পিড কমাই দিব আমরা। এখানে ক্লিক দিলে এটা মাইনাস হয়ে যাবে। আর এখান থেকে আমরা ব্যাকগ্রাউন্ডটাকে বাড়াই দিই। ঠিক আছে, এখন দেখা যাক এটা কতটা ঠিকঠাক মতো কাজ করে কিনা। আচ্ছা, ইনি আরও স্পিডে আসতেছে, আরে একটু বাড়াই দিলে দেখা যাচ্ছে মোটামুটি এজ লাইক মানে যাতে মনে হয় যে অ্যানিমেশনটা ঠিক আছে। আর অনেক দ্রুত আসলে দেখা যাচ্ছে বোঝা যায় যে অ্যানিমেশনটা ঠিক নাই। ওকে, তো এখন ইনি হাইটা চলে আসছে। এমন আইডল ক্যারেক্টার যেটা ছিল, এটা যেহেতু উনি আসছে তো ওনারে এভাবে দাঁড় করায় রাখতে হবে। তো দেখেন সর্বপ্রথমে আমাদের স্টোরিটা হলো এরকম যে উনি প্রথমে হাইটা আসলো, হাইটা আসার পরে এখানে দাঁড়াইছে এবং এখানে দাঁড়ায় থাকার পরে এখান থেকে মনে করেন সে আসতেছে, আয়সা সেও কিন্তু এখানে দাঁড়াবে। ওকে, তো আমাদের যে দ্বিতীয় ক্যারেক্টারটা সেও কিন্তু এখানে স্টিল now দাঁড়ায় থাকবে। দাঁড়ায় থাকার জন্য আমরা আবার ক্যারেক্টারে ক্লিক দিব। দেন এখান থেকে আমরা আচ্ছা এবার আমরা দাঁড় করায় রাখবো না, এবার আমরা কথা বলাবো। ঠিক আছে, তো কথা বলানোর জন্য আমরা ইউজ করব হচ্ছে আচ্ছা টকিং। টকিংয়ের কিন্তু বিভিন্ন অ্যানিমেশন আছে, চাইলে এটা ইউজ করতে পারেন, চাইলে এটা ইউজ করতে পারেন, স্পিকিংয়ের জন্য এটা ইউজ করতে পারেন। এক এক সময় এক এক ইয়েতে এক একভাবে ভয়েস ইউজ করবেন, তাহলে দেখতে সুন্দর লাগবে। ঠিক আছে, তো আমাদের ক্যারেক্টারটা কই গেল? আচ্ছা, আমরা এটাকে বড় করলাম অ্যান্ড বুম, অ্যান্ড দেখি কি হয় এটা। ঠিক আছে, উনি দেখেন নড়তেছে ওর মতো করে। এখন আমাদের যে বিষয়টা হচ্ছে আইডল, এটাকে বড় বানাই দিতে হবে, মানে এই লোকটা দাঁড়ায় আছে।
ওকে, তো মনে করেন আমার স্টোরিটা এরকম, আমি আপনাদেরকে ভয়েস দিয়ে শোনাই তাহলে বুঝতে পারবেন। আপনি চাইলে এআই ভয়েসও ইউজ করতে পারবেন, অর্থাৎ ফন্ট লেখা এআই এর দ্বারা ভয়েস নিয়ে নিতে পারেন, বাট এখানে আমি চাচ্ছি আমি রিয়েলি ভয়েস দিব। ওকে, এরকম হবে। জীবন এবং নাজমুল নামে একটা ছোট্ট গ্রামে দুটা বন্ধু বাস করত এবং মাঝে মধ্যে তারা দুইজন মিলে বিভিন্ন ধরনের অ্যাডভেঞ্চার করার জন্য ভৌতিক জায়গায় যাইতো এবং কাজ করত। ঠিক আছে? তো যাই হোক, এটাকে একটু ভালোভাবে বানানো যাক, বা স্টোরি লেখা না নিলেই আসলে এরকমই হবে। তো আমি আরেকবার ট্রাই করি, ঠিক আছে? জীবন আর নাজমুল নামে দুইটা বন্ধু বাস করত একটি ছোট্ট গ্রামে। একদিন তারা দুজন মিলে তাদের গ্রামের বিষয়ে আলোচনা করতে করতে বলে যে পাশের গ্রামে অনেক কাঠ পাওয়া যায়, তো তারা দুইজন সেখানে যাবে এবং কাঠ কেটে নিয়ে এসে গ্রামে বিক্রি করবে। ঠিক আছে? এরকমভাবে আমি ভয়েসটা দিলাম বা আমার স্টোরিটা আমি এরকম করে লিখলাম, তারা গ্রামে বিক্রি করবে। ঠিক আছে? তো এভাবে যেহেতু তারা এখন গ্রামে কাঠ বিক্রি করবে, তো এখন আমাদের কি করতে হবে, এদেরকে দুজনকে পাঠিয়ে দিতে হবে গ্রামে কাঠ বিক্রি করার জন্য বা কাঠ কাটার জন্য। ঠিক আছে? তো এখন আমরা যে কাজটা করবো, এদের দুজনকে এখান থেকে হাঁটায় নিয়ে অন্য জায়গায় পাঠাই দেব। অর্থাৎ আমরা সিনটাকে শেষ করব। ঠিক আছে? আমরা সিন কিন্তু স্টার্ট করছিলাম, আমরা সিন শেষ করছি। এরপরে আমাদের কিন্তু সেকেন্ড শিট বানাইতে হবে বা পরবর্তী যে স্টোরি রাইটিং ওরকম থাকবে ওটার উপর করে ডিপেন্ড করে আমাদেরকে বানাইতে হবে। হ্যাঁ, তো যেহেতু আমরা এটা শেষ করব, তো আমাদের আবার ক্যারেক্টারে যাইতে হবে অ্যান্ড এখান থেকে আমরা হইলো ওয়ার্ক নিব, ওয়ার্ক নিব। এখন কিন্তু আমরা এই ওয়ার্কটা এখান থেকে করাবো, আর এখানে এই ক্যারেক্টারকেও চেঞ্জ করে নিব এবং এটাকেও আমরা ওয়ার্ক নিব। ক্যারেক্টার অ্যান্ড হচ্ছে কই গেল আমাদের হচ্ছে এটাকে চেঞ্জ করতে হবে। ক্যারেক্টার কোথায় গেল? আচ্ছা যাই হোক, ক্যারেক্টার নিচের দিকে আছে, আমরা হলুদ এই ক্যারেক্টারটাকে নিতে হবে এবং এটাকেও আমরা ওয়ার্ক করাবো। ঠিক আছে? তো আমরা এটাকে ফ্লিপ করায় নিব, যেহেতু আমরা এই দুজনকে এদিকে পাঠাবো। হ্যাঁ, তো এখন আমরা এটাকে বড় বানায় নিচ্ছি। ঠিক আছে? ওকে, তো এখন এটা আমরা ইয়ে করি, দেখেন আচ্ছা এটাকে আমাদের ফ্লিপ করাইছি, বাট এখান থেকে আমাদের প্যাচ করতে হবে। প্যাচ করায় মানে এটাকে শেষ করতে হবে, এন্ডিং টু নাও। এখানে এদেরকে ঢুকাই দিলাম এর মধ্যে, আর এখান থেকে এনারেও প্যাচ করতে হবে। ও আচ্ছা, এটা ইনি এখানেই থাকতে, আমার ভুল হয়ে গেছে, এনআরএ নিতে হবে, N R A. Okay, then bye bye tata, মানে এনারা চলে যাচ্ছে এখান থেকে হাইটা এটা।
ঠিক আছে, এখন আমরা দেখি। হ্যাঁ, এই যে দুই বন্ধু হাঁটতে হাঁটতে চলে যাচ্ছে জঙ্গলে কাঠ কাটার জন্য। ঠিক আছে, এটা চাইলে আপনারা অ্যানিমেশন স্টোরিও চেঞ্জ করতে পারবেন। এখান থেকে যদি ক্যারেক্টার আসেন তাহলে দেখেন ফ্রন্ট বেস ক্যারেক্টার, অর্থাৎ সামনাসামনি হাঁটবে, সামনাসামনি কথা বলবে, অর্থাৎ আপনার দিকে তাকায় কথা বলবে। ব্যাক ফ্রন্ট ক্যারেক্টার, এখানে কিন্তু সাইড বাই সাইড বা ব্যাক সাইড হিসেবে কাজ করবে। দেখেন উল্টাভাবেও কাজ করবে, সব রকমভাবে কাজ করবে, অর্থাৎ যেভাবে আপনি দেখাইতে চাচ্ছেন সেভাবেও কাজ করবে। ওকে, তো এখান থেকে আরও কিছু দেখায়, যেরকম ডিপ্রেশন বা ধাক্কা খায়া পড়ে গেল বা পড়ে গেল, অ্যাজ লাইক এগুলা। এই যে তার বন্ধুকে বাই বাই বলতেছে, যে কুড়াল নিয়ে হাতে করে কুড়াল নিয়ে তারা কাঠ কাটতে যাচ্ছে, এটাকে যদি আমরা দেখাই তাহলে এরকম যে নর্মালি যাচ্ছে না, তারা হচ্ছে সে মানে কুড়াল হাতে করে নিয়ে যাচ্ছে। ওকে, তো আমরা এখানে এটাকে প্লে করলে এই যে এটাকে বড় করে দিতে হবে, ঠিক আছে? বড় করে দিলে এটার হাঁটা গোটা দেখতে ভালো লাগবে, আদারওয়াইজ অনেক দ্রুত হাঁটবে। ঠিক আছে, অনেক দ্রুত হাঁটবে। দেখা দেখাই জাস্ট হাঁটা দেখাই। ওরে বাবা, এত দ্রুত হাঁটলে তো বিপদ। ও এবার বেশি বড় হয়ে গেছে, যার কারণে আস্তে আস্তে হাঁটতেছে। তো ঠিক আছে, আশা করি বুঝতে পারছেন। এইভাবে আপনারা একটা করে সিন বানাবেন এবং সিন বানানো হয়ে গেলে সেটাকে আপনারা মাস্ট বি ডাউনলোড করবেন। সেটা হচ্ছে এইচডিতে করতে পারেন, আর এখান থেকে আপনারা সাতশো বিশেও করতে পারেন, এইচডিতেও করতে পারেন, বাট ফোর কেতে নিতে গেলে ওইখানে দেখা যাচ্ছে আপনাকে পেমেন্ট করতে বলবে। তো ফোর কেতে নেওয়ার দরকার নেই, নর্মালি আপনারা এখান থেকে এটাকে রেন্ডারিং করে নেবেন। তো যেহেতু আমাদের ভিডিওটা রেন্ডারিং হচ্ছে, কিছু সময়ের মধ্যে এটা হয়ে যাবে। তো আমাদের উইন্ডো রেন্ডারিং হয়ে গেছে। এইভাবে একটা একটা করে পার্ট বানায় নেবেন, দুটা তিনটা করে পার্ট বানায় নেবেন। এখানে ভাই অনেক কিছু আছে, হ্যাঁ, জাস্ট আপনাকে এটাকে দেখতে হবে। এখানে থ্রি ডি মডেল আছে, জেনারেটর আছে, ব্যাকগ্রাউন্ড আছে, ভয়েস আছে। এখানে দেখেন আপনি drag and draw audio file, আপনি ডিরেক্টলি ড্রাগ অ্যান্ড ড্র করে এখান থেকে ফাইল অডিও করতে পারবেন। তারপরে সিলেক্টেড ভয়েসে যাওয়ার পরে যদি দেখে কথা বলার স্টাইল, ঠিক আছে, ওখানে
कुछ तो है जो छिपा हुआ है। हवा में किसी कर गया जैसे कोई नाज।
হ্যাঁ, ঠিক আছে, এদের কথা অনুসারেও কিন্তু আপনারা যদি চাইলে কিন্তু হলো স্টোরি বানায় নিতে পারেন, কারণ এর অলরেডি দেখেন, ঠিক আছে, এইভাবে আপনাকে বানাইতে হবে। তো যাই হোক, ভিডিওটা কত মিনিট হয়েছে?
ঠিক আছে, এইভাবে আপনাকে স্টেপ বাই স্টেপ বানাইতে হবে। এখন হচ্ছে আপনাদের হচ্ছে ভয়েস দেওয়ার পালা। চাইলে ওইখান থেকে ভয়েস দিতে পারেন, বাট আমি আপনাকে রেকমেন্ড করবো ভাই ওইখান থেকে ভয়েস দিবেন না, আদারওয়াইজ আপনি নিজের মতো করে ভয়েস দিবেন। হ্যাঁ, এখানে ভয়েস দেওয়ার জন্য আপনারা ফোনে যারা আছেন ইউজ করতেছেন তারা বিভিন্ন কাইন মাস্টার, তারপরে আরও যে অ্যাপ্লিকেশনগুলো আছে ক্যাপকাট, এগুলো ইউজ করতে পারেন। আমি কাইন মাস্টার প্রিমিয়ার বা ক্যাপকাট প্রিমিয়ারের লিঙ্ক নিচে ডিসক্রিপশনে দিয়েও দেওয়ার চেষ্টা করব। যদি ভুলা যায় আপনারা একটু কমেন্টে মনে করাই দিবেন। তো কথা হচ্ছে তারা ওইভাবে দিবেন। আর পিসিতে ভয়েস দেওয়ার জন্য আমরা আমি ইউজ করতেছি অ্যাডোবি প্রিমিয়ার প্রো, আপনারা যে কোনো সফটওয়্যার ইউজ করতে পারেন। সেম সিস্টেম ভাই, এডিটিং সফটওয়্যার সব সেম, পিসি মোবাইল সবই একই ধরনের কথা। ওই যখন আপনারা ইউজ করবেন তখন বুঝতে পারবেন। তো এখান থেকে আমি একটা নিউ প্রজেক্ট নিলাম অ্যান্ড এখানে ক্রিয়েট। ঠিক আছে, এখানে আমরা যে অ্যানিমেশনটা ইয়ে করছি ওটাকে আমরা এখানে পেস্ট করব, ডাউনলোড করছিলাম ওটাকে আমরা পেস্ট করব। আর আচ্ছা, অ্যানিমেশনটাকে পেস্ট করব। এখন মনে করেন এটা দ্বিতীয় অপশনের অ্যানিমেশন ছিল, ওকে, তো আমরা এটাকে ইউজ করি। ওই যে দুই বন্ধু, আমি আসলে অ্যানিমেশন তৈরি করতেছিলাম, দুই বন্ধু যে হাঁটা শুরু করছিল এবং তারা এসে এখানে বনের মধ্যে চলে আসছে। হ্যাঁ, আমি এখন জাস্ট এটাকে আপনাদেরকে ভয়েস ইনপুট করে দেখাই, তাহলে বুঝতে পারবেন যে বিষয়টা কেমন কি। ভয়েস কেমন করে দেয় এটা আমি জাস্ট আপনাদের শেখাই। এই যে animation software বা ক্যাপকাট যেখানেই করেন না কেন এই অপশনগুলো পেয়ে যাবেন আপনারা। তো এখানে জাস্ট ভয়েসে ভাই মূল কথা হচ্ছে যে আপনারা যদি এই বিষয়গুলো টুকটাক না বোঝেন, এটা ইউটিউব দেখবেন, দেখে নেবেন, আপনারা বুঝতে পারবেন, সমস্যা নাই। তো যাই হোক, ভয়েস দিয়ে দেখাই। তারা দুই বন্ধু হাঁটতে হাঁটতে বনের মধ্যে চলে আসে এবং এসে দেখে প্রচুর পরিমাণে এখানে গাছ। তারা তো অনেক খুশি হয়, বাট এখানে একটা মানুষের ছিটেফোঁটাও নাই। কারণ আমি চেষ্টা করব পরবর্তীতে এখানে বাঘ ভাল্লুক, তারপরে বিভিন্ন ধরনের অ্যানিমেশন নিয়ে আসা, বাচ্চাদেরকে আনন্দ দেওয়া। কারণ যেহেতু পুরা কন্টেন্টটাই বাচ্চাদের জন্য তৈরি করতেছি আমরা, ঠিক আছে। তো এখান থেকে আমি জাস্ট অ্যানিমেশনের ভয়েসটা ডাব করে নিই যাতে করে আপনারা বুঝতে পারেন। তো যাই হোক, আমাদের ভিডিও তৈরি করা হয়ে গেছে। এখন জাস্ট আমরা আউটপুটটাকে আপনাকে দেখাই, ঠিক আছে, কেমন হয়েছে।
তার
তার কারণে তারা দুজন এর হয়।
ঠিক আছে? তো আমরা এখানে একটা পার্ট করছিলাম, তো যেটাকে আমরা কমপ্লিট করে ফেলছি। আপনারাও চাইলে এভাবে স্টেপ বাই স্টেপ করতে পারেন। মূল কথা হচ্ছে আপনাদের এডিটিং সফটওয়্যার দিয়ে বাদ বাকি কাট মানে একটা করে যে পার্টগুলো তৈরি করলেন, অ্যাজ লাইক আমি এই পার্টটা তৈরি করলাম, এর পরবর্তীতে তারা দুজন মিলে বনে যাবে, বনের পার্টটা যখন আমরা তৈরি করব, এভাবে সবগুলোকে অ্যাডজাস্ট কইরা জাস্ট ভিডিওটা মেক কইরা এখানে আপলোড করতে হবে। তো এই ভিডিওটা আমি আপাতত এখানেই শেষ করতেছি। এটার সেকেন্ড পার্ট মাস্ট বি আসবে। আমার ইন্টারনেট চলে গেছে, না হলে এটা আমি আবারও কন্টিনিউ করতাম। তো যাই হোক, এটা সেকেন্ড পার্ট আসবে। এটা আসবে হলো আপনাদের কমেন্ট প্লাস ভালোবাসার উপর ডিপেন্ড কইরা। তো আপনারা যদি এখানে প্রচুর পরিমাণে কমেন্ট করতে চান বা করেন, তাহলে আমি ইনশাআল্লাহ আমি আপনাদেরকে এমন একটা পজিশনে নিয়ে যাওয়ার চেষ্টা করব যেখান থেকে আপনারা ভালো পরিমাণ অ্যামাউন্ট কাজ করতে বা ইনকাম করতে পারবেন, ঠিক আছে? ভিডিওর শেষে আমি কিছু ইম্পর্টেন্ট কথা আপনাদের বলে যাই, যেটা না বললেই না। আমি চিন্তা ভাবনা করছিলাম এটা বলবো না, বাট না বললেই হচ্ছে না। একজন ভিক্ষুক কিন্তু চিন্তা করে যে তার ইনকাম ইনস্ট্যান্ট দরকার হবে, সে অর্থাৎ রাস্তায় বসবে এবং ইনকাম করবে। একজন শ্রমিক কিন্তু চেষ্টা করে যে সে সারাদিন কাজ করবে এবং দিন শেষে একটা পারিশ্রমিক নিবে। সেরকমভাবেই কিন্তু একজন চাকরিজীবী চেষ্টা করে সারা মাস কাজ করার পরে সেখান থেকে একটা মানে সারা মাস কাজ করার পরে সেখান থেকে একটা টাকা জেনারেট করবে। এবং একটা বিজনেসম্যান চেষ্টা করে যে সে সারা বছর ব্যবসা করবে এবং বছর শেষে যে যে অ্যামাউন্টটা পাবে সেটা দিয়ে সে পাঁচ বছর চলবে। অর্থাৎ কথাটা এটাই বলতে চাচ্ছি যে যে যত শর্ট টাইমে ইনকাম করতে চায় তার ইনকামটা কিন্তু তত কম হয়, যে যত লং টাইমে ইনকাম করতে চায় তার ইনকামটা কিন্তু বেশি হয়। যেরকম একজন ভিক্ষুকের থেকে একজন শ্রমিকের ইনকাম বেশি, একজন শ্রমিকের থেকে একজন চাকরিজীবীর ইনকাম বেশি এবং একজন চাকরিজীবীর থেকে একজন বিজনেসম্যানের কিন্তু ইনকাম বেশি। তো যে প্রজেক্টটাতে আপনি কাজ করতেছেন এটাতে যদি আপনি লং টার্ম সময় দেন তাহলে এখান থেকে আপনার ইনকাম কিন্তু ওই যে প্রথমে যেটা বললাম অ্যাজ লাইক এক হাজার ডলার, দুই হাজার ডলার, তিন হাজার ডলার এই পজিশনে যাবে। এখন ভাবেন যে আপনার এক এক আপনি একটা নর্মাল পার্সন, আপনার ইনকামকে যদি এক হাজার ডলার দুই হাজার ডলারে নিয়ে যেতে হয় তাহলে এটার পেছনে আপনাকে কতটা পরিশ্রম করতে হবে। তো যারা যারা পরিশ্রম করতে ইচ্ছুক তারা নিচে সবাই ইয়েস লেখা কমেন্ট করবেন। আর যাদের ভাই এসব দেখা বা করার ইচ্ছা নাই তাদেরকে কিছু বলার নাই, আপনারা আপনাদের মতো ইনকাম করেন। কারণ আমার ইউটিউব চ্যানেলে আজ পর্যন্ত অনেক ভিডিও আমি আপলোড করছি, অনেক পাপে শেয়ার করছি, অনেকেই ইনকাম করতে পারে, অনেকেই পারে না। বাট এটা হচ্ছে একটা লং টার্ম প্রজেক্ট। এই প্রজেক্টে আপনারা যদি আমাকে সাপোর্ট করেন তাহলে আমি একটা ইউটিউব চ্যানেল শুরু থেকে শুরু করে ইনশাআল্লাহ একটা মোটামুটি লেভেল পর্যন্ত নিয়ে যাওয়া পর্যন্ত আপনাদের এ টু জেড হাতে কলমে শিক্ষা দেবো, প্লাস দরকার হইলে লাইভে এসেও শেখাবো। Thank you so much ভিডিওটা এতক্ষণ কন্টিনিউ করার জন্য। আপনাদের ভালোবাসা এবং ভিডিওটা মানুষের সাথে শেয়ার করে দিবেন, যাতে করে আপনার বন্ধুবান্ধব যারা আছে এই ধরনের কাজ করে আপনার মূল কথা হচ্ছে দুইজন যখন হবে তখন কাজ করতে মজা আসবে, একা একা কাজ করতে মজা আসে না। তো আপনার বন্ধুবান্ধব যদি এরকম কেউ থাকে যে এই ধরনের কাজ করতে ইচ্ছুক তাহলে এই ভিডিওটা তাকে শেয়ার করবেন, যাতে করে দুজন মিলে একটা প্রজেক্ট বা একটা কাজ আগায় নিতে পারেন। কেউ একজন স্টোরি লিখলো, কেউ একজন কার্টুন বানাইলো, কেউ একজন আপলোড করলো, তিনজন হইলে সবচাইতে ভালো হয়।